তিন তিনটা কন্যা সন্তান রেখে মাত্র ছত্রিশ বছর বয়সে পৃথিবীর মায়া ত্যাগ করেন। আজ আপনাদের সাথে যে কথাগুলো শেয়ার করব এগুলো কোনো গল্প শেয়ার করছি না, আমাদের জীবনে ঘটে যাওয়া ঘটনার কথাগুলোই বলছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আপনাদের সাথে ভিডিও শেয়ার করব বলে ভিডিওটি তৈরি করেছি। যখন থেকে ভিডিওটি তৈরি করেছি তখনও জানতাম না আমার জন্য একটা খারাপ সংবাদ আসতেছে। ভিডিওটি যখন তৈরি করেছি তার আগের দিন রাতে, রাত তখন প্রায় দুটা বাজে। তো হঠাৎ করে বাবার ফোন থেকে ফোন আসে। আমি একটু ঘাবড়ে গিয়েছিলাম যে কি ব্যাপার এত রাতে আমার ফোনে ফোন আসলো। তো তখন আসলে ফোনের ওপাশ থেকে মায়ের কণ্ঠ স্বর শুনতে পেলাম। তো মা বলল এরকম যে আমার যদিও সে সম্পর্কে ছোট নানু হয়, ছোট নানু বলতে মায়ের চাচি, তো খুবই অসুস্থ হয়ে পড়েছে আর রাত দুটার সময় তাকে অ্যাম্বুলেন্সে করে হসপিটালে নেওয়া হয়েছে। তো সাধারণত তার সমস্যা হয়েছিল, হাই প্রেশার ছিল এবং ডায়াবেটিসের পরিমাণ অনেক বেশি ছিল। তো হঠাৎ করে সে আর কি বমি শুরু করে দেয় এবং কিছু সময় পর তার শরীরে দেখা যায় খিস উঠে যায় আর শরীরের যে বাম অংশটা সেটা অনেকটা অবশ হয়ে আসে। তো ঠিক সেই সময় কিন্তু তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। তো নিয়ে যাওয়ার পরে স্বাভাবিক সবাই যার যার মতো ছিল, হসপিটালে ছয় সাতজন গিয়েছে, সাথে আমার ভাইও ছিল আর বাবা মা তখন তো আর বের হতে পারেনি। তো পরের দিন কার দিনের বেলাতে এভাবে আমি রান্না করতেছিলাম। তো রান্না করার সময় ঠিক তখনও আবার দিন দুপুর দুইটা আমার ভাইয়ের নাম্বার থেকে একটা ফোন আসে। তো ফোনে আমরা অবশ্য মায়ের চাচিকে যেহেতু ছোট নানু তো তাকে কিন্তু নানি বলে ডাকি। তো তাকে সে আমার ভাই তখন ফোন দিয়ে বলেছে যে আপু নানি কিন্তু পৃথিবীর মায়া ত্যাগ করেছেন। তো সাথে সাথে আমি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এটা পড়ে নিয়েছি। তো আসলে আমরা কেউই আসলে এভাবে বুঝতে পারিনি হঠাৎ করে মানুষটা আমাদের মাঝখান থেকে চলে যাবেন। মাত্র ছত্রিশ বছর বয়স ছিল আর তিন তিনটা কন্যা সন্তান ছিল তার। কন্যা সন্তান তিনটা প্রথম যে বড় মেয়েটা সেটার বিয়ে হয়েছে হয়তো দুই তিন বছর হবে, তার ঘরেও একটা ছোট মেয়ে হয়েছে। তো ওকে তো শ্বশুরবাড়িতে আছে বা বিয়ে দেওয়া হয়েছে। এরপরের মেয়েটা আমার বোনের সাথে এবারে এসএসসি পরীক্ষা দিয়েছে। তো অনেক চেষ্টা করেছিল মেয়েটাকে বিয়ে দেওয়ার জন্য, যদিও বিয়ে শাদী, জন্ম মৃত্যু এগুলো সবই আল্লাহর হাতে লেখা। তো অনেক সম্বন্ধ আসছিল, যাই হোক হয়নি। কিন্তু হয়তো মায়ের মনটা অনেক ছটফট করেছিল এভাবে পৃথিবী থেকে চলে যাবে। হয়তো সে কিছুটা হলেও বুঝতে পেরেছে কিনা জানি না। তার অনেক ইচ্ছা ছিল মেয়েকে বিয়ে দিয়ে তারপরে একটু মানে রিল্যাক্সে থাকতে পারবে। তো মেয়ের বয়স যদিও একেবারে খুবই কম, মাত্র এসএসসি পরীক্ষা দিয়েছে। তো হয়তো মায়ের মনে কুডাক ছিল, জানি না কেন এমনটা করছিল। আমরাও বলেছিলাম যে মেয়ে তো ছোট, মাত্র এসএসসি পরীক্ষা দিয়েছে, এত তাড়াহুড়ো কিসের? তো তার অন্যরকম একটা আগ্রহ ছিল। তো এরপর যে সবচেয়ে ছোট মেয়েটা, ওর মাত্র নয় বছর, এই মেয়েটা খুবই ছোট। তো ও এতটাই ছোট বুঝতে পেরেছে যে মা মারা গিয়েছে, কিন্তু ও এতটুকু বুঝতে পারেনি যে পারছে না যে মায়ের না থাকা যে কতটা কষ্টদায়ক বা কতটা যন্ত্রণার হবে, কি হারিয়েছে এটা সে বুঝতে পারতেছে না। তো তার আগে মৃত্যুর দুই দিন আগে মেয়ে যখন তার মায়ের কোলে ঘুমিয়েছে, তখন নাকি একদম মায়ের বুকের ভিতরে ঢুকে ঘুমিয়েছিল। তখন ওর যে মেজ বোনটা, ও চেয়েছিল যে টেনে তারপরে একটু বের করবে, কিন্তু ও এমনভাবে ওর মাকে শক্ত করে আঁকড়ে ধরিয়ে ঘুমিয়েছিল বুকের ভিতরে, ওকে টেনে বের করতেই পারছিল না। তো এই কথাটা শুনেছি যখন বলেছে আর কান্না করেছে তখন। আর খবর আমি তো প্রতিদিনের মতো ভিডিওটা তৈরি করা শুরু করেছিলাম, কিন্তু এইভাবে একটা খারাপ খবর আসবে আসলে বুঝতে পারিনি। মানে আমরা একেবারেই হতবাক হয়ে গিয়েছি যে এটা কি হলো। তো দেখা যায় এরপরে আমি রান্নাটা শেষ করে নিয়েছি কোনো রকমে করে, যেহেতু এদিকে তো জিসানের বাবাও বাসা ছিল না যে হুট করে বেরিয়ে যাব। তারপরে কিন্তু তার যে গোসল করানো হয়েছে, জানাজা দেওয়া হয়েছে, তার আগেই কিন্তু আমি আবার আমার বাবার বাড়িতে এসে পৌঁছেছি। তো একসাথে ছিলাম অনেক দিন, মাত্র দুই দিন হয়েছে নিজের বাসায় গিয়েছি, এরপরেও আবারও আসতে হয়েছে। তো কিছু করার নেই আসলে, যে মানুষটাকে হারিয়েছি সে যখন বউ হয়ে এসেছে আমাদের বাড়িতে, তখন হয়তো আমি ক্লাস থ্রি বা ফোরে এরকম পড়ি, আমার মনে আছে কিছুটা হলেও। আর তখন সে নতুন বউ হয়ে আসছে। তো মাশাআল্লাহ খুবই সুন্দর ছিল আমার ছোট নানু। কি বলবো আসলে, মৃত্যুর স্বাদ প্রত্যেকটা মানুষেরই গ্রহণ করতে হবে।
আর আল্লাহ যা ভালো মনে করেছেন সেটাই হয়তো করেছেন। জানি না এটা কেমন ভালো, হয়তো তিনি ভালোই মনে করেছেন, এই জন্য হয়তো এমনটা আজ হয়েছে। তো আসলে বাড়ির ভিতরে এত মানুষজন ছিল, আর তখন মৃত্যুর সময়ে আশেপাশে গ্রাম থেকে আসেনি এমন কোনো মানুষ ছিল না। মাশাল্লাহ, আমরা তো মানে ভাবতেই পারিনি যে এত বর্ষা বৃষ্টি ছিল তার ভিতরেও এত মানুষ আসবে। তো যাই হোক, দেখা গিয়েছে বর্ষা বৃষ্টি ছিল, তার ভিতরেও কিন্তু দেখা যায় একটু মানে রোদ ছিল, মানে তখন আর কি বৃষ্টি হচ্ছিল না, এটাও হয়তো তার ভাগ্যে আছে, যার কারণে মানুষ আরও বেশি আসতে পেরেছে এই আর কি। যদিও আমি সেগুলো কোনো রকমের মানুষ যারা আসছিল বা তখন ভিডিও করার মতো কোনো আসলে প্রিপারেশন মানে অবস্থায় ছিল না, যেটা বল বলতে চেয়েছি আর কি। তো হয়তো একটু একটু ভিডিও রেখেছি। এই যে মৃত্যুর যেই রাতটা, কালো রাত, সেই রাতের একটু সময়ের দৃশ্যটা অবশ্যই আপনাদের সাথে আমি শেয়ার করব পরবর্তীতে ভিডিওতে। আসলে ওই রাতটা যে কত ভয়ঙ্কর বা কতটা যন্ত্রণাদায়ক, যে ভালো কাজ করেন তার জন্য তো অবশ্যই ভালো, আর যে আসলে মানুষের নেকির উপরে বা আমলের উপরে নির্ভর করে তার কবরের শাস্তি। তো আপনাদের সকলকে জানিয়েছি আমার নানুর জন্য দোয়া করবেন, সে যেন কবর আল্লাহ তাকে জান্নাত দান করে। আর নানা তো খুবই ভেঙে পড়েছেন, কারণ একজন মহিলা সে সংসারের কতটা দায়িত্বই না পালন করে, সে ভাবতেছে এখনও তার দুইটা মেয়ে ছোট, বাকি জীবনে সে কিভাবে মেয়েগুলোকে নিয়ে কাটাবে। সবাই তাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।